আসসালামু আলাইকুম, সরকার ফ্যাশন হাউসের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো টু কোয়ার্টার পেন নিয়ে। তো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। তো আমাদের প্রোডাক্টগুলো 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আমাদের এই টু কোয়ার্টার পেনগুলো হয় মোট তিনটা সাইজ, এম, এল ও এক্সেল। তো প্রথমে আপনাদের এম সাইজের মালটা দেখাই। এই হলো আমাদের এম সাইজের মাল। তো আমাদের পিছনে একটা পকেট দেওয়া আছে, খুব সুন্দরভাবে একটা পকেট দেওয়া আছে এবং সামনে দুইটা পকেট দেওয়া আছে এবং এমব্রয়ডারি করা আছে এবং এমব্রয়ডারির সাথে হ্যান্ডটেকটাও মিসিং দেওয়া আছে। তো এটা হলো আপনাদের এম সাইজের মাল। এইবার হলো আপনার এল সাইজ। এল সাইজ ওই সেম সিস্টেম। আমাদের সেলাই কোয়ালিটিগুলো খুবই উন্নত এবং প্রত্যেকটা পেনের ভিতরে আপনার ব্যাক পকেট দেওয়া আছে, ফ্রন্ট পকেট দেওয়া আছে এবং বিশেষ করে আমাদের পেনগুলো 100% আয়রন করা হয় এবং 1 বাই 1 পলি করা হয়। এরপরে হলো আপনার এক্সেল সাইজ। এক্সেল সাইজও আপনার এই সেম সিস্টেম, ব্যাগে পকেট দেওয়া আছে। এ দেখেন আমাদের সেলাই কোয়ালিটিগুলো খুবই উন্নত কোয়ালিটি এবং অভিজ্ঞ অপারেটর দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। তো অপারেটর দ্বারা এই পেনগুলো তৈরি করা হয় এবং সেলাই কোয়ালিটিগুলো মোটামুটি 100%-এর দিকেই যায়। তো পেনগুলো রেটগুলো আমরা ভিডিওর শেষে বলতেছি। তো যেহেতু সামনে রোজার ঈদ, এই জন্য আপনাদেরকে জন্য কিছু ছাড় থাকবে। তো পেনের বিবরণগুলো একটু ভালো করে বোঝায় বলি। আমাদের পেনগুলো এরকম 6 পিসের বান্ডিল হয়, এর ভিতরে আপনার তিনটে চারটে কালার থাকে। আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের যে ধরনের কালারগুলো চয়েস হয় আপনারা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন এবং যারা অনলাইনে নেবেন তাদের আমার ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও নিচে দেওয়া থাকবে। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কি ধরনের কালারগুলো নেবেন এবং কোন ধরনের মালগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের মালগুলা বর্তমানে খুবই রানিং প্রোডাক্ট। তো আমাদের প্রোডাক্টের রেটগুলা একটু পরে বলছি, যেহেতু আমাদের অনেক কালেকশন আছে, তো এই জন্যই আপনাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওটা একটু লম্বা করতেছি। তো আপনাদেরকে যেটা বোঝাতে চাইছিলাম যে আমাদের পেনগুলো এইভাবেই বান্ডিল হয়। যারা সরাসরি শোরুমে এসে আপনাদের ইচ্ছা মতো 10 পিস 20 পিসের বান্ডিলও নিতে পারবেন এবং যারা অনলাইনে নেবেন সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে এবং আপনার মন মতো আপনি নিতে পারবেন। গ্যারান্টি সহকারে আমাদের মালগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের মালে কোনো প্রকারের রিজেক্ট, অন্যান্য যে সমস্যাগুলো এগুলো যদি থাকে তো আপনারা রিটার্ন করে পরবর্তীবার মাল নিতে পারবেন। তো সর্বশেষ যেটা বলতে চাইছিলাম, আমাদের পেনগুলি শোরুমে বিক্রি হয় 75 টাকা।
আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা পেন নিতে নেবেন, যদি অনলাইনের মাধ্যমে নেন, যদি 100 পিস মাল নেন, তবে আপনার জন্য রেট থাকবে 70 টাকা, 5 টাকা ডিসকাউন্ট আপনার জন্য। যেহেতু আমরা নতুন একটি পেজ খুলছি, অন্য অন্য মানুষের মতো আমরা কথা গুছাও বলতে পারি না। তো যাই হোক, শুরু করছি আল্লাহর রহমতে। আপনারা যদি একটু সাপোর্ট করেন, দেখা যাইতেছে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, সর্বশেষ আবারও আমাদের পেনগুলো যারা নিতে ইচ্ছুক, প্রতি পিস 70 টাকা পিস পড়বে একদম। আমরা রেগুলার প্রাইস 75 টাকা পিস করে আমাদের শোরুমে বিক্রি হয়। তো সামনে আরও নিত্য নতুন পেনের ভিডিও নিয়ে আমরা আসতেছি। যারা ভিডিওটা দেখছেন, দয়া করে আমার পেজটা একটু ফলো করে রাখেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।